আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন। আল্লাহ বলছেন তার চাইতে উত্তম দিন আর কার হতে পারে যে তার নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে, ওয়া হুয়া মুহসিনুন, এবং আমলের দিক দিয়ে সে মুহসিনের অন্তর্ভুক্ত। এখানেও একই কথা বারবার বারবার এসেছে, আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়েছেন আর আমলের দিক দিয়ে মুহসিন হয়ে গেছেন। এখন আমলের দিক দিয়ে আমি হলাম জালিম। কি? আমলের দিক দিয়ে আমি হলাম জালিম। কিভাবে জালিম? আমরা বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন স্টাইলে জুলুম করে থাকি, যার যতটুকু পাওয়ার আছে সেই পাওয়ার অনুযায়ী জুলুম। আমার বাড়ির পাশে আর একজনের বাড়ি আছে, আমি তাকে রাস্তা দিই, ঠিক না? আমরা এটা করি না, আর তাকে আমি রাস্তা দেবো না, এটা কি? এটা মুহসিনের কাজ নাকি না জালিমের কাজ? জালিমের কাজ। আমার জমির পাশে আর একজনের জমি আছে, আমি ড্রেন দিব না, ওর জমির পানি যাবারি দিব না। কি এটা? এটা মুহসিনের কাজ না জালিমের কাজ? এভাবে আমার যে প্রেক্ষাপট, আমার যে স্তর, আমি যে পর্যায়ে আছি, এ পর্যায়ে আমি জুলুম করতেছি। আমি হয়তো বড় বড় জালিমের দিকে তাকাচ্ছি, কিন্তু আমি যেটা জুলুম করতেছি সেটাকে নিলে আমার যতটুকু পাওয়ার দিয়েছে সেই পাওয়ারের মধ্যে তো আমাকে ভালো থাকা লাগবে, কিন্তু আমার যেখানে পাওয়ার আছে সেখানে আমি পাওয়ার ব্যবহার করে জুলুম করতেছি। আমার বাড়িতে মনে করেন আমার আঙিনা, আমার আঙিনার উপর দিয়ে মানুষ যাবে, গাড়ি নিয়ে যাবে, হাঁটা যাবে। আমি বলছি না, তোমার ভ্যান আমার রাস্তায় এই উপর দিয়ে ঢুকতে দেবো না। বলি না আমরা, তোর সাইকেল যাবার দেবো না, তোর মোটর সাইকেল যাবার দেবো না। আমি যাবার দেবো না ঠিক আছে, আমি কোন দিক দিয়ে যাব? আমার মোটর সাইকেল নাই? আমার বাড়ির আগের বাড়ি যদি আমাকে বলে যে না আমার এদিক দিয়ে যাবার দেবো না, আমি কোন দিক দিয়ে যাবো? সবাই সবার, কিন্তু আমরা এখন সবাই জানি, খালি অন্যের দিকে তাকায়, অমুক এই কাজ করলো, তমুক এই কাজ করলো, নিজের দিকে কেউ তাকায় না যে আমি জুলুম করতেছি। আমাকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে, যতটুকু তাওফিক দিয়েছে, এই তাওফিকের মধ্যে আমি জুলুম করতেছি, এটা তো আমার মাথার মধ্যে নাই। জুলুম বড় কঠিন জিনিস, জুলুমের গুনাহ ক্ষমা হওয়া কঠিন। আপনারা এখন বলবেন এতদিন ওয়াজ শুনে আসলাম শিরকের গুনাহ ক্ষমা হবে না, আর আজকে হুজুর বলছে জুলুমের গুনাহ ক্ষমা হবে না। শিরক কিন্তু জুলুম, জুলুমের মানে জুলুমের মেলা স্তর আছে, স্তর স্তর বোঝেন, এই স্তর সেই স্তর, মানে ধাপে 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 যে হয় বিষয়টা, এটাকে স্তর। জুলুম জুলুম এর সর্বোচ্চ স্তর হলো শিরক। আল্লাহ এই জন্য কোরআনে বলছেন, ইন্না শিরকা লা জুলমুন আজিম, শিরক হলো পৃথিবীর সবচাইতে বড় জুলুম। তার মানে এটাও জুলুম। আপনি শিরক করলেন, এটাও জুলুম। তার মানে জুলুম করলে কি মাফ হয়? শিরকের গুনাহ কি মাফ হবে? হবে না। তাহলে জুলুম করা যাবে না। জালিমদের জন্য তো আল্লাহ কোরআনে জালিম যত জায়গাতে বলছেন তত জায়গাতেই বলছেন যে আল্লাহকে, জালিমকে আমি হেদায়েত দান করি না, জালিমকে হেদায়েত দান করি না। লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালিমকে হেদায়েত দেওয়া হয় না। আর যে হেদায়েত পায়নি সে মনে সরাসরি জান্নাতে যাবে, তাই না? জান্নাতে যাবে কখনো নয়। জালিমকে আল্লাহ হেদায়েত দিবে না, এটা কোরআনের সত্রে সত্রে বলা আছে, জালিমকে আল্লাহ হেদায়েত দিবে না। সুতরাং জুলুম করবেন না।